আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, 2023 সালের এইচএসসি পরীক্ষার্থীদের কিন্তু গুচ্ছ পরীক্ষা হয়েছিল এবং পঞ্চম পর্যায় পর্যন্ত কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, মানে মেধা তালিকা প্রকাশ করা হয়েছিল। সেটা অনুযায়ী কিন্তু ষষ্ঠ পর্যায়ে কিন্তু শিক্ষার্থী ভর্তি নেবে। বেশ কিছু সিট ফাঁকা রয়েছে, মাইগ্রেশন বন্ধের তালিকাও প্রকাশ করা হয়েছে। তো চলো আমরা বিস্তারিত দেখে নিই। 2023-24 শিক্ষাবর্ষের ষষ্ঠ পর্যায়ে ভর্তি নেবে জিএসটি গুচ্ছভুক্ত 24 বিশ্ববিদ্যালয়ের। এর আগে কেউ মাইগ্রেশন বন্ধ করতে চাইলে আগামীকাল সোমবারের অর্থাৎ 2 ডিসেম্বরের মধ্যে তা সম্পূর্ণ করতে হবে। গুচ্ছ ভর্তি বিষয়ক ওয়েবসাইটে বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ষষ্ঠ পর্যায়ের ভর্তি প্রাথমিক ও চূড়ান্ত প্রক্রিয়ার পূর্বে যে কোনো প্রকার মাইগ্রেশন বন্ধ করতে চাইলে অবশ্যই 2 ডিসেম্বর রাত 11টা 59 মিনিটের মধ্যে বন্ধ করতে হবে। এর আগে পঞ্চম পর্যায়ের প্রাথমিক ও চূড়ান্ত ভর্তি গত 23 নভেম্বর রাতের মধ্যে সম্পূর্ণ করতে বলা হয়েছিল। জিএসটি ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিক ভর্তির টাকা দিয়ে পরে মূল কাগজ জমা দিয়ে চূড়ান্ত ভর্তি সম্পূর্ণ করেছেন শিক্ষার্থীরা। অর্থাৎ তোমাদের কিন্তু মোটামুটি পঞ্চম পর্যায়ের ইয়া শেষ হয়েছে এবং ষষ্ঠ পর্যায়ে কিন্তু সিট ফাঁকা থাকা সাপেক্ষে ভর্তি কিন্তু তারা করবে। অবশ্যই তোমরা দেখবে যে তোমাদের ষষ্ঠ পর্যায়ে অবশ্যই কোনো সিট আসে কিনা, আসলে অবশ্যই তোমরা ভর্তি হয়ে থাকতে পারো এবং সেকেন্ড টাইমের প্রিপারেশন নিতে পারো। ধন্যবাদ সবাইকে।